নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে সকলকেই স্বাগত। একটু দুধ চা করে নিচ্ছি, ঘুম থেকে উঠেছি, বাইরের ওয়েদারটাও দেখাচ্ছি। আজকে উঠেছি অনেকক্ষণ, কিন্তু চাটা করতে একটু দেরি হয়ে গেল। চাটা ফুটে গেছে, এবার একটু কাপে ঢেলে নেব। তার আগে একটু নেড়ে নিচ্ছি। আর দুধটা একদমই কম দিয়েছি, কারণ এত গরম, এই গরমে দুধ চা না খাওয়াই ভালো, তবুও আমাদের সবারই অভ্যাস হয়ে গেছে। তাই সকালে এক কাপ দুধ চা না হলে ঠিক জমে। চা দুটো কাপে ঢেলে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। তো একটা কাপ রেডি করলাম ওর কাকাইয়ের জন্য, আর একটা হচ্ছে ওর বাবার জন্য। তো একটু ডাল সেদ্ধও করেছিলাম, আর করেছি একটু টক ডাল, আম দিয়ে একটু টক ডাল করেছি। এই ডালটা আমিই খাই, মাঝে মাঝে ওর বাবাও একটু খায়, আর ওর কাকাই খেতে চায় না, আর বাবাকে আমি দিই না, মানে আমার শ্বশুরমশাইকে দিই না, উনি যেহেতু বয়স্ক মানুষ খেতে চায় না সেরকম একটা। আর করলাম একটু চিকেন স্টু, এর সঙ্গে আলু আর পেঁপে আছে। এই গরমে চিকেনটা অনেকেই খেতে চায় না, কিন্তু কি করব, চিকেন ছাড়া তো একদমই চলে না। তাই মাঝে মাঝে একটু স্যুপের মতো করে স্টু করে নিলে পরে মোটামুটি খেলেও সমস্যাটা হয় না। এর মধ্যে পেঁয়াজ রসুনটাও বেশি পড়ে না, এদিকে হালকা ঝোল যাকে বলে, মানে মাছের থেকেও হালকা হয় ঝোলটা, খেতেও দারুণ হয়। একটু গোলমরিচ গুঁড়ো পড়ে আর একটু বাটার পড়ে। আচ্ছা, প্রেশারের মধ্যে আর মনাদের খাবারটাও রেডি করে ফেলেছি। আজকে অনেক কাজই করেছি সকাল থেকে উঠে। তো এই হচ্ছে মনাদের খিচুড়ি। মনাদের খিচুড়ির মধ্যে একটু পেঁপে রয়েছে আর একটুখানি গাজর দিয়ে। আচ্ছা, এই দেখুন আমার রাহিয়া রাইকে কি অবস্থা দেখুন তো, যত দিন যাচ্ছে তত না এদের শুধু ফোনের ওপর মানে একটা নেশা হয়ে গেছে। দেখুন একজন ফোন দেখছে আর একজন হাতের মধ্যে একটা ট্রে নিয়েও দেখছে। আর এই ট্রেটা কিন্তু ওর ঠাম্মির, জানেন তো, অনেক আমি আমি এটাকে অনেক যত্ন করে রেখে দিয়েছি, আর খুব সুন্দর জিনিসটা। আচ্ছা, সন্ধেবেলা কাল গতকালের একটা ভিডিও আমি দেখাচ্ছি। এই দেখুন, গতকাল সন্ধেবেলা দরজা বন্ধ করে দুই বোন নাচছে, কারণ এই ঘরটাতেই এসি লাগানো আমার। ঠান্ডা, খুবই ঠান্ডা থাকে সবসময়, তবুও কেউ আসলে পরে গরমকালে সবাই এখানেই বসে। এখানে এই ঘরে এখন রয়েছে ওর দিদুন, ওর সোনামা, মণিমা আর ওর মণি বাবা, সবাই এসছে। সবাই খাটে এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, আর এই দুটো নিচে। আর একটা কথা মাঝখানে বলতে ভুলে গেছি, আমার এই দুটোরই দেখলাম হালকা হালকা জ্বর, মানে সর্দি কাশি লেগেছে। মাঝে মাঝে ওর মণিমা আবার একটু মুখটা নাকটা মুছিয়ে দিচ্ছে। এই ওয়েদারটা এতটাই খারাপ, এরা কিন্তু প্রচুর পরিমাণে জল খায়, প্রচুর জল খায়, বা ঠান্ডা গরম যাতে না লাগে সে কারণে এদের মাল্টিভিটামিনটাও দিয়ে থাকি। তাও দেখছি কোথাও না কোথাও থেকে ঠিক ঠান্ডাটা লাগছেই, মানে কী করবো বুঝতে পারছি না, আসলে বাচ্চা তো। যাই হোক, এবারে আজকের রান্নাটা আমি দেখাই। আজকে একটু প্রথমেই দেখালাম রান্নাগুলো, আর এটা হচ্ছে একটু আলু পোস্ত। আমাদের ভারতে যারা থাকেন তারা মোটামুটি সবাই এটা পছন্দ করেন। আর করেছি একটু ঘুগনি। ঘুগনির মধ্যে কিন্তু কোনো লঙ্কা দিইনি, এই ঘুগনিটা আমার মনাদের, মনারা খেতে খুব ভালোবাসে, ওরা যতটা খাবে খাবে, আর বাদ বাকিটা যেটুখানি থাকবে সেইটুখানি পরে আমরা লঙ্কা গুঁড়ো মিশিয়ে বা কাঁচা লঙ্কা কেটে খেয়ে নেবো। আচ্ছা, এই যে আলু পোস্তটা হয়ে গেছে। আর যেটা বলছিলাম যে আমাদের ভারতীয় যারা মানে এপারে পশ্চিমবঙ্গে যারা থাকে তারা পোস্তটা খুব পছন্দ করে। আলু পোস্ত যাকে বলে এক কথায় আমাদের কাছে ভীষণ প্রিয়, মানে আলু পোস্ত হলে আর কিছু লাগে না। যদিও আমি আজকে একটুখানি পেঁয়াজ দিয়েছি পোস্তর মধ্যে, পোস্তটা একদম শুকনো শুকনো করলাম। টক ডালের সঙ্গে পোস্ত সত্যিই দারুণ লাগে। পোস্ত সবথেকে ভালো লাগে আমাদের বিউলির ডালের সঙ্গে। তো বিউলির ডালটাও তো আজকে করিনি, আজকে টক ডালটা করেছি, তার সঙ্গে পোস্তটা।
হয়ে যাবে ব্যাস। আচ্ছা, এবার দেখুন আমার রাইয়ের কাণ্ড। আমি বিছানাটাকে গোছাবো বলে মানে রেডি হয়েছিলাম, আর আমার রাই সেই বিছানার অবস্থা কি করেছে দেখুন। ও একটা বালিশ আর একটার ওপর উঠিয়ে এই করে করে একটা পাহাড় জমা করেছে। তাহলে বলুন কি করে? আপনারা হয়তো ভাবেন মাঝে মাঝে যে ওর মা এতটা অগোছালোভাবে থাকে, কিন্তু কী করব, আমার দুটো মানে কন্যা যা সুন্দর এরা মানে করে, তা কী আর বলবো। মানে প্রত্যেকটা মুহূর্তে এরা, আমাদের বাংলা ভাষায় বলা হয় আকাম করা, সেটাই এরা করে। যাই হোক, এরাও করুক, আর কি করব, ছোট বাচ্চা বড় হলে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। এই দেখুন এবার ঘুরে ফিরে ঠিক আমি মানে আমি যেখানে ফুল গাছটা একটা টবের মধ্যে রেখেছি, একটা ফুলদানির মধ্যে একটা ফুল গাছ রেখেছি প্লাস্টিকের, সেটাই এখন ওটাকে ছিঁড়ে ছিঁড়ে ওখান থেকে বার করবে। এবার আমাকে ভয় পেয়ে সরে গেল। আর আমার রাহিকে দেখুন কোথা থেকে একটা মগ নিয়ে এসছে, নিয়ে এসে আমার
ডাইনিংয়ের মাইক্রোওভেনটার মধ্যে জল ঢালছে। আবার দেখুন সেই মগটা সামনে রেখে দিয়েছে। সত্যি এরা এত দুষ্টু হয়েছে আর কি বলবো। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি। নমস্কার।